সো হ্যালো গাইস, আপনাদের সামনে নিয়ে এলাম এই ভাইরাল টুথপেস্টটা। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো আমি এটি নিয়েছি বিউটোলজি পেজ থেকে। তো আমি অন্যদের মতো স্পন্সর ভিডিও করি না, আমার যে পেজ থেকে আমি ড্রেস নিই, যদি ভালো লাগে আমি ভালো রিভিউ দিই, আর যদি খারাপ লাগে আমি ব্যাড রিভিউ দিয়ে দিই। তো বড় কথা হচ্ছে আমি এটা যখন অর্ডার করেছি, তো আমি এটা ইউজ করব, দেখি এক সপ্তাহ চ্যালেঞ্জ নিব। ওরা বলছে যে দুই তিন দিনের মধ্যেই দাঁত ক্লিন হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা এক সপ্তাহ ইউজ করব। আমি প্রতিদিন ভিডিও রেখেই দাঁত ব্রাশ করব। এক সপ্তাহ দেখব যে এটার বেনিফিটস আসলে কতটুকু। এক হাজার টাকা দিয়ে যে আমি একটা টুথপেস্ট কিনলাম, এটার আসলে বেনিফিটটা কতটুকু, ভালো নাকি মানে ব্যাড নাকি মিডিয়াম। তো সবাই সাথেই থাকবে। তো আমি এটা আনবক্সিং করি, আমি দেখাই। আমি এখন আনবক্সিংই করিনি ভিডিও ভিডিও চক করে। ওয়াও, বক্সটা দারুণ, বাট এটা কতটুকু বেনিফিট দিবে আমাদেরকে? স্মেলটাতে আমি পাগল হয়ে যাচ্ছি জাস্ট। এটা কিছুটা হারপিকের মতো দেখতে, আমি জানি না কেন হারপিক ঢুকিয়ে দিয়ে দেওয়া হয়েছে কিনা, ভালো স্মেল দিয়ে আমাকে আবার হারপিক দিয়ে দাঁত ব্রাশ করাবে কিনা সেটাও জানি না, বাট স্মেলটা অসাধারণ। বাট ইউজ করার পর তো বুঝবো যে এটার বেনিফিট কতটুকু। তো এই যে আমার দাঁত, স্ক্রিনশট তুলে রাখো, এক সপ্তাহ পর দেখি আমার বেনিফিট কেমন আসে।
আপনারা দেখতেই পাচ্ছেন পেজের ভিডিওতে কিভাবে দেখাচ্ছে যে এক মিনিটেই দাঁত সাদা হয়ে যাবে। So day first, let's try. আমিও ওই মেয়েটার মতোই ট্রাই করতেছি, দেখি আমার দাঁতও সাদা হয় কিনা। তো হ্যালো, আমি নিয়ে আসলাম ভাইরাল টিভিএলবি টুথপেস্ট। তো আমিও ট্রাই করি যে আমার দাঁতও ওই মেয়েটার মধ্যে এক মিনিটেই সাদা হয় কিনা। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি যেহেতু সাত দিনের ভিডিও একসাথে আছে। তো let's try. No, হুম, কোনো কাজ হলো না। তো এবার ব্রাশ করা যাক, দেখি কেমন বেনিফিট আসে। নো, এটা জাস্ট একটা সাধারণ টুথপেস্টের মতোই বেনিফিট দেয়। ডে টুতে চলে আসলাম, দেখি ডে টুতে কি হয়। আমি এক্সাইটমেন্টের ঠেলায় এত জোরে জোরে ব্রাশ করছিলাম যে আমি ব্রাশ করতে করতে হাঁপিয়েই যাচ্ছিলাম। এই যে আমার অবস্থা। এবার চলে আসলাম ডে থ্রিতে। অ্যাগেন আমি ব্রাশ শুরু করলাম। এই যে আমার দাঁত, আমার যেই দাঁত দাঁত তো আগের জায়গাতেই আছে। এক মিনিটে কেন তিন দিনেও আর সাদা হলো না আমার দাঁত। আমি তো ভাবলাম যে আমার দাঁত হীরার মতো চকচক করবে, সেই হীরা বিক্রি করে আমি বড়লোক হয়ে যাব। বাট কী হলো এটা, আমার সাথে কি হচ্ছে? এই যে আমার দাঁতের অবস্থা। এবার চলে আসলাম ডে ফোরে। তোমরা দেখতে পাচ্ছ টুথপেস্টের যন্ত্রণায় না ঘুমায় ঘুমায় আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ব্রাশ করি, brush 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 my teeth again. দেখি আজকেও সোনা বের হয় না রূপা বের হয়। ব্রাশ দিয়ে ব্রাশ করার সময় আমার কুফা লেগেই ছিল, এই যে আমার গালটাল কেটে গেছে। তো অ্যাগেইন আমি ব্রাশ করছি ডে ফাইভে। তো দেখা যাক, বাইরের আবহাওয়াটা সুন্দর না গাইস সকালবেলা। যাই হোক, ব্রাশ করি, আমি ব্রাশে মন দিই। তোমরা দেখতেই পাচ্ছ আমার দাঁতে কোনো ধরনের কোনো পরিবর্তন আসেনি, ডে ফাইভেও আসেনি।
দেখি আর একটু ব্রাশ করে দেখি দাঁতগুলো সুন্দর করে মেজে টেজে চারপাশে আবার কোনো বেনিফিট আসে নাকি। দাঁতটা হীরা হলেই তো আমি বিক্রি করে বড়লোক হয়ে যাই। No benefit, no no no. এবার ডে সিক্সের পালা। ডে সিক্সে ব্রাশ করে যদি কোনো বেনিফিট আসে। আমি তো ভাবতেছি এটা একদম সাধারণ ব্রাশের মতোই, মানে টুথ টুথপেস্টের মতোই। একদম আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে আর আমার গালের দাগটা এখনও আছে, সেভাবে যায়নি। তো এই যে আমার দাঁত। এবার আসলাম ডে সেভেনে, একদম লাস্ট ডেতে, চ্যালেঞ্জের লাস্ট ডে। দেখি আজকের ডেতে কোনো বেনিফিট পাওয়া যায় কি না। আমি আজকে একটু সুন্দর মতো ব্রাশ করলাম, নো বেনিফিট। তো আমি একটাই কথা বলতে চাচ্ছি, এই টুথপেস্টের দাম এক হাজার টাকা ফাও ফাও নিয়েছে। আমি যে বিউটিলজি পেজ থেকে এই টুথপেস্টটা নিয়েছি, ওরা যে অ্যাডভার্টাইজমেন্ট করেছে, জাস্ট কি আর বলি, একদম ফাউল প্রোডাক্ট।